পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পরে সারা দেশে প্রচুর আওয়ামী লীগের মানুষ অপঘাতে মারা গেছেন। সেগুলো বাদ দিলাম। বাদ দিলাম বলতে কি, ওগুলো তো এই সরকারের সময় এগুলো নিয়ে আলাপ করার কোনো বিষয় নাই। এবং আওয়ামী লীগ মারা গেছে মানে আওয়ামী লীগ মারা গেছে, তাদের চোখে এটা আওয়ামী লীগ, ফলে বিচারের কথাই কি বলবেন আর মামলা মোকদ্দমা তদন্ত কি বলবেন। তাদের নিজেদের লোক যাদেরকে দাবি করা হয় যে জুলাই আগস্টে যারা মারা গিয়েছেন গুলিতে, সেই তদন্তই তারা ঠিক মতো করলেন না, আর আওয়ামী লীগের লোকের তদন্ত করবেন। আপনি খুব সহজ একটা টাস্ক দিই, যদি আপনি সোশ্যাল মিডিয়ায় ঢুকেন, ফেসবুক, ইউটিউব, চ্যাটজিপিটি বা আপনি গুগলে সার্চ দেন যে আওয়ামী লীগ কারাগারে আওয়ামী লীগ নেতার মৃত্যু অথবা জেলখানায় আওয়ামী লীগ নেতার মৃত্যু, যে খবরের সিরিয়ালগুলো আপনার সামনে আসবে। ধরেন প্রথম আলো আঠারো নভেম্বর বলছে কাশিমপুর কারাগারে বন্দী আওয়ামী লীগ নেতার মৃত্যু। ঢাকা পোস্ট আঠারো নভেম্বর বলছে ঢাকা কেন্দ্রীয় কারাগারে আওয়ামী লীগ নেতার মৃত্যু। সাতাশ নভেম্বর the Ittefaq বলছে, the daily Ittefaq, Tangail কারাগারে থাকা আওয়ামী লীগ নেতার মৃত্যু। নভেম্বর আঠারো কাশিমপুর কারাগারে বন্দী আওয়ামী লীগ নেতার মৃত্যু, Somoy news. The Daily Star Bangla, Awami League নেতার মৃত্যু। ঢাকা মেইল, পটুয়াখালী কারাগারে আটক আওয়ামী লীগ নেতার মৃত্যু। যুগান্তর সেপ্টেম্বর বাইশ, কারাগারে আওয়ামী লীগ নেতার মৃত্যু। ডিডব্লিউ, এক কারাগারে চার আওয়ামী লীগ নেতার মৃত্যু নিয়ে প্রশ্ন। এটা ডয়চে ভেলে, তারা ডিডব্লিউ সেই বগুড়াতে এক মাসের মধ্যে চারজন আওয়ামী লীগ নেতা তারা মারা গিয়েছিলেন। তারপর নভেম্বর সাতাইশে টাঙ্গাইল কারাগারে আওয়ামী লীগ নেতার মৃত্যু। আপনি এটাকেই যদি আপনি একটু আরও যেতে চান, যত নিচে যাবেন ততই এই খবরগুলো সেরকম হবে। আজকে হঠাৎ করে কেন এই আওয়ামী লীগ নেতার মৃত্যু নিয়ে আমরা আলোচনা করতে বসছি? কারণ আমাদের সামনে সবশেষ যে খবরটা, সে খবরটা হচ্ছে টেকনাফ হাসপাতাল থেকে গ্রেফতার যুবলীগ নেতার পুলিশ হেফাজতে মৃত্যু। কক্সবাজারের টেকনাফ উপজেলা উপজেলার উপজেলায় রাউ রেজাউল করিম, তার বয়স মাত্র ছয়ত্রিশ বছর, নামের এক যুবলীগ নেতা পুলিশ হেফাজতে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। রোববার কক্সবাজার সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। রেজাউল করিম দরগাপাড়ার মৃত আবুল কাশেমের ছেলে। তিনি নীলা ইউনিয়ন পরিষদের পাঁচ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য ছিলেন, তার মানে তিনি জনপ্রতিনিধিও ছিলেন। গত চার ডিসেম্বর কক্সবাজার শহরের ইউনিয়ন হাসপাতাল থেকে অসুস্থ অবস্থায় রেজাউল করিমকে আটক করে র্যাব। পরে তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। র্যাবের পক্ষ থেকে জানানো হয়েছিল তিনি আলোচিত ইউনূস মেম্বার হত্যা মামলার এজাহারভুক্ত পলাতক আসামি। এর আগে গত বছরের ছাব্বিশ নভেম্বর গভীর রাতে রেজাউল করিমকে না পেয়ে তার চোদ্দ বছর বয়সী ছেলে রাফিকে আটক করে গ্রেফতার দেখায় টেকনাফ থানার পুলিশ।
এ ঘটনায় গণমাধ্যম প্রতিবেদন প্রকাশ হলে দেশজুড়ে ব্যাপক আলোচনা তৈরি হয়। পরবর্তীতে নয় দিন কারাবাসের পর আদালতের নির্দেশে জামিনে মুক্তি পায় স্কুল ছাত্র রাফি। কুমিল্লার একটা ছেলেকে এরকম ক্লাস এইটের ছেলেকে গ্রেফতার করা হয়েছিল। সে সময় বাবাকে না পেয়ে কিশোর ছেলেকে অস্ত্র দিয়ে ফাঁসানোর অভিযোগ ওঠে কক্সবাজার টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গিয়াসউদ্দিনের বিরুদ্ধে। মানে টেকনাফ থানার ওসিদের বিরুদ্ধে আর শনি ছাড়ছে না আর কি। না, মেজর সিনহা হত্যাকাণ্ডে আপনারা জানেন যে সেটা কত দূর গড়িয়েছে জল। সেই ওসি প্রদীপ বাবাকে ক্রস ফায়ারে ক্রস ফায়ারে দেওয়া হবে এমন ভয় দেখিয়ে ওই কিশোরের কাছ থেকে মিথ্যা স্বীকারোক্তি আদায় করা হয় বললেও সে সময় অভিযোগ করে পরিবার। ক্রস ফায়ারে আর লাগে নেই এবার আর। ওই সময় রেজাউল করিম বলেছিলেন, আমরা এখনো আতঙ্কে আছি, জানি না আমার ছোট্ট ছেলেটা এই ট্রমা থেকে কখন বের হতে পারবে। এই ঘটনার এক বছর পর পুলিশ হেফাজতে মারা যাওয়া রেজাউল করিমের পরিবার জানিয়েছে তিনি হার্টের রোগী ছিলেন। হাসপাতালে চিকিৎসা নিতে গেলে র্যাব তাকে অসুস্থ অবস্থায় আটক করে। অবস্থা আশঙ্কাজনক হয় তাকে সদর হাসপাতালে পুলিশের উপস্থিতিতে চিকিৎসা দেওয়া হচ্ছিল। আইনি প্রক্রিয়া শেষে রেজাউল করিম মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে। কেউ কেউ বলবেন যে হায়াত মত আল্লাহর হাতে। এই যে এর আগে যে আমি একেবারে র্যান্ডমলি আপনাদেরকে আওয়ামী লীগ নেতা মৃত্যুর যে নিউজগুলো সম্পর্কে এক এক করে বললাম, তাদের পরিবার এই আল্লাহর উপরে বিশ্বাস রেখেও, সৃষ্টিকর্তা প্রকৃতির উপরে বিশ্বাস রেখেও বলবে না যে যদি এই ঘটনা না ঘটতো হয়তো তাদের সন্তানগুলো, তাদের পরিবারের সদস্যগুলো আরও কিছুদিন এই পৃথিবীর আলো বাতাস দেখতে পেত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।